হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাইকেল চালানোর 7টি উপকারিতা নিয়ে, যা আপনার জীবন বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। ১. শারীরিক ফিটনেস। সাইকেল চালানো হলো একদম প্রাকৃতিক একটি ব্যায়াম, যা আপনার পা, কোমর, পিঠ এবং হাতের পেশি শক্তিশালী করে তোলে। এটা আপনার ফিটনেস ধরে রাখতে সাহায্য করে। ২. হৃদযন্ত্রের স্বাস্থ্য। নিয়মিত সাইকেল চালানো আপনার হৃৎপিণ্ডের কার্যক্রম উন্নত করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমায়। ৩. মানসিক চাপ কমানো। সাইকেল চালানোর সময় প্রাকৃতিক পরিবেশে থাকা এবং শারীরিক কার্যকলাপ আপনার মস্তিষ্কে সুখের হরমোন বা এন্ডোরফিন নিঃসরণ করে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৪. পরিবেশ বান্ধব। সাইকেল চালানোর ফলে কার্বন নিঃসরণের পরিমাণ কমে যায় এবং শহরের বায়ু দূষণ কমাতে সহায়তা হয়। ৫. অর্থ সাশ্রয়। পঞ্চম উপকারিতা হলো অর্থ সাশ্রয়। সাইকেল চালানোর জন্য পেট্রোল বা ড্রাইভিং খরচ নেই, তাই এটি আপনার পরিবহন খরচ কমিয়ে দিতে পারে। ৬. অধিক গতিশীলতা। সাইকেল দিয়ে আপনি ট্রাফিক জ্যাম পেরিয়ে দ্রুত গন্তব্যে পৌঁছতে পারেন, বিশেষ করে শহরের ব্যস্ত রাস্তায়। ৭. দীর্ঘায়ু। শেষ উপকারিতা হলো দীর্ঘায়ু। নিয়মিত সাইকেল চালানো আপনাকে শারীরিকভাবে সুস্থ রাখে, যার ফলে আপনার আয়ু বেড়ে যায় এবং আপনি আরও সক্রিয় জীবনযাপন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।